আসসালামু আলাইকুম বরাবরের মতো আমি মাহফুজ চলে আসলাম এমন দুটা ফেমাস ক্যামেরা নিয়ে যেটা মেরুলে সেক্টরে সবচাইতে জনপ্রিয় এবং ফেমাস ক্যামেরা আর দুটি হচ্ছে ফুল ফ্রেন আপনার একটি হচ্ছে সনি এ সেভেন থ্রি আর একটি হচ্ছে সনি এ সেভেন সি যদিও দুটি মেগাপিক্সেল চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল সেন্সর শট পঁচিশ দুটাই সেম দেওয়া হয়েছে বাট তারপরেও দুটার ডিজাইন এবং এটার ইসে দুটোই পার্থক্য আপনার এসএভেন থ্রির কথা যদি বলি এন থ্রিটা মানে এর আদলে বানানো হয়েছে এটার মানে হ্যান্ডগ্রিভ যেটা আছে হ্যান্ডগ্রিভটা খুবই ভালো দিয়েছে আর যদি এসএভএনসি নিয়ে কথা বলি সিটা হচ্ছে আপনার সিক্স থাউজেন্ড সিক্স ফোরের গেট আপে করা হয়েছে যারা কমফোর্ট ধরেন আপনার ব্লগিং সেক্টরে এবং যারা ভিজিট প্রিয় তাদের জন্য সিটি খুবই একটা জনপ্রিয় কেন এটা খুবই হ্যান্ডি ছোটো খাটোর মধ্যে আপনার গ্রিপটাও ছোটো আর এ সেভেন থ্রি যেটা আছে এটা হচ্ছে আপনার অ্যাজ এ ডিএসএলআর আদলে বানানোর ফলে বডিটা একটু সাইজটা বড় এবং গ্রিপ খুবই ফ্রেন্ডলি যেটা আপনার এ সেভেন সিতে ততটা না এ থ্রি ধরে যতটা কমফোর্ট এসএন সি ধরে ততটা কমফর্ট না আপনার যদি একটি লেন্স লাগানো হয় একটু ওয়েট বেড়ে গেলেই এটা আপনার নর্মালি হার্ট বাফারিং করার পসিবিলিটি থাকে যেটা এ সেভেন থ্রিতে থাকছে না আর এটা যদি বিউফ্রেন্ডের কথা বলি এটা ফ্রেন্ডার একদম মিডেল বরাবর তো সেই ক্ষেত্রে আপনার যারা ফটোগ্রাফিতে আপনার বিউফ্রেন্ডের ছবি তোলেন তাদের জন্য খুবই সহজ হয় কারণ আপনার মেজারমেন্ট মেলাতে আসান হয় আর যারা আপনার এসএভেন সি সিতে আপনার ওই সিক্স থাউজেন্ড সিক্স ফোরের মতোই কর্নারে দেওয়া যার ফলে আপনার বিফয়েন্টের দিয়ে ছবি তোলা যায় একটু সমস্যা ফিল হতে পারে বাট যারা সহজ মানে যা ব্লগিং করার জন্য জাস্ট ভিডিও পারফরেন্সে ইউজ করবে তাদের জন্য এটা একটা সুবিধা আছে সেটা হচ্ছে এটার যে ডিসপ্লেটা ডিসপ্লেটা তিনশো ষাট ডিগ্রি ঘুরানোর ইসে করতে পারবেন আর এস থ্রি যেটা এস সেভেন থ্রিটের প্লাস পয়েন্ট হচ্ছে ক্যামেরাটা বড় হওয়াতে এটার ডিসপ্লেটা বড় আর ডিসপ্লেটা বড় হওয়াতে এটা ধরেন আপনার মুভমেন্টে সহজ এবং এটা জাস্ট মানে নেগেটিভ সাইজ যেটা আছে এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাতে পারছেন না জাস্ট এটা আপনার একশো সত্তর অ্যাঙ্গেলে ফ্লিপ করতে পারবেন সো সেই ক্ষেত্রে আপনার যারা ভিডিও বা আপনার ছবি পারপাসই করতে পারেন তাদের জন্য একটু আগে থাকবে মানে ভিডিও পারপাসে আগে থাকবে এস কারণ এটা তিনশো ষাট ডিগ্রি আপনার মুভমেন্ট করার সুবিধা আছে কিন্তু অ্যাভারেজ আমি মনে করি এসএএন সব দিকে আগে থাকবে আপনার এটা আছে আপনার প্রায় ছয়শো উনসত্তরটা ফোকাস এবং এসএএন সি দুটাতে সেম ফোকাস পাচ্ছেন যদি প্রাইজের ব্যাপারটা আসে দুটার প্রাইজেও এই এক দুই হাজার টাকা সেমিলার আপনার যদি ইউজের মধ্যে নিতে চান ইউজ আপনার এক লাখ দশ থেকে এক লাখ আঠারো হাজার টাকার মধ্যে এই বাজেট পেয়ে যাবেন এবং কি সেভেন সি সেম বাজেটে পেয়ে যাচ্ছেন যদি নতুন দেখতে চান নতুনে আপনার এ সেভেন থ্রিটা এক লাখ আটত্রিশ থেকে এক লাখ উনচল্লিশ আর সেভেন সিটা এক লাখ উনচল্লিশ থেকে চল্লিশ রিসেন্টলি আপনার এ সেভেন সিটা এক হাজার টাকার প্রাইস বেশি আর এ সেভেন থ্রিটা সর্বদাই আপনার প্রাইস বেশি থাকতো বাট রিসেন্টলি এটা প্রাইসটা বেড়ে গেছে যারা মূলত আপনার এ থ্রি এবং এ নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন আপনার যে কোনো পারপাসে হোক ভিডিও বা ছবি দুটো পারপাস এ সেভেন সি থ্রি চুজ করতে পারেন অথবা যারা আরও একটু হ্যান্ডি ইউজ করতে চান তারা এ সি চুজ করতে পারেন দুটি ক্যামেরা আমার শপে অ্যাভেলেবেল আছে আমার শপে চলে আসতে পারেন দোকান অল্ট্রে ক্যামেরা লেভেল ওয়ান ব্লক বি সব পঁয়ত্রিশ বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে পেজ এর অ্যাড্রেস দেওয়া মানে পেজ লিঙ্ক দেওয়া থাকবে আপনারা পেজে অথবা নাম্বারে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা যদি হোম ডেলিভারিতে নিতে চান আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে চেক অন ডেলিভারিতে নিতে পারবেন আপনার দ্বার প্রান্তে ক্যামেরা পৌঁছে যাবে আপনি চেক করে প্রাইস দিয়ে ক্যামেরা রেখে দেবেন আচ্ছা এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ